আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে গ্রাম্য পরিবেশে চমৎকার একটি সিম্পলের মধ্যে ডুপ্লেক্স বাড়ি দেখাবো। যারা নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আপনার স্বপ্নের বাড়িটি কিভাবে সুন্দর করে সাজাবেন, কিভাবে করলে মন মতো হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। দর্শক বন্ধুরা, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সৌদি প্রবাসী মোহাম্মদ নাসির উদ্দিন ভাই, ভাইয়ের জেলা কুমিল্লা মনোয়ারগঞ্জ। তো ভাই প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে নাসির উদ্দিন ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাই সাজিয়ে নিয়েছে। যদি কেউ ড্রয়িং প্ল্যান করতে চান, আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন। তো ভাই প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাসির ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নিয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই বাড়িটি খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে, দেড়তলা কত টাকা যাবে, সম্পূর্ণ ধারণা ইনশাল্লাহ দিয়ে দেবো। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। দর্শক বন্ধুরা, বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। আমাদের মাধ্যমে ডিজাইন করলে আপনার প্ল্যান মন মতো না হলে চেঞ্জ করতে পারবেন। টোটাল বাড়িটি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, ইলেকট্রিক, প্লাম্বিং, স্ট্রাকচারাল, 3D সম্পূর্ণ ডিজাইন আপনার মন মতো নিয়ে ভালো দক্ষ কন্ট্রাক্টরের মাধ্যমে আমাদের প্ল্যানের আলোকে ইনশাল্লাহ আপনার বাড়িটি সুন্দরভাবে নির্মাণ কমপ্লিট করতে পারবেন। এই বাড়িটির বিষয়ে যদি আরও কিছু জানতে চান, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। খুবই অল্প বাজেটের ভিতর অনেক সুন্দর এই বাড়িটি। তো এবারের ফ্লোর প্ল্যানটি খুবই চমৎকারভাবে আমরা আপনাদেরকে বুঝিয়ে দেবো, ভালোভাবে দেখে বুঝে নেবেন। এবারে দৈর্ঘ্য আমরা সাজিয়ে দিয়েছি 37 ফিট 8 ইঞ্চি, এবারের প্রস্থ আমরা করে দিয়েছি 36 ফিট 8 ইঞ্চি। এবারের টোটাল স্কোয়ার ফিট পোস্টে ডিজাইন সহ 1400 স্কোয়ার ফিট। আপনারা চাইলে ছোট বড় জায়গা ইনশাআল্লাহ আপনাদের মন মতো করতে পারেন। তো ভাই প্রবাসী থেকে ভাই আমাদের মাধ্যমে যোগাযোগ করে ঘরে বসে ভাইয়ের প্রবাসী থেকে ভাইয়ের মন মতো ডিজাইনটি করে নিতে পারেন। তো বাড়ির পোস্টি ডিজাইনে আমরা করে দিয়েছি খুবই চমৎকার। মেইন ডোর দিয়ে ঢুকে একটি ড্রয়িং রুম করে দিয়েছি 10 ফিট বাই 12 ফিট। এর পাশে একটি ফ্যামিলি ডাইনিং স্পেস করে দিয়েছি 19 ফিট 11 ইঞ্চি বাই 11 ফিট। খুবই চমৎকার একটি ফ্যামিলি ডাইনিং। এখানে আমরা গ্রাউন্ড ফ্লোরে চারটি বেডরুম করে দিয়েছি 12 ফিট বাই 13 ফিট। ভাই চেয়েছিল প্রত্যেকটি রুম ভাইয়ের একুরেট মেজারমেন্ট দিয়ে করার জন্য, তো যে স্বপ্ন সেই আলোকে আমরা ডিজাইন সাজিয়েছি। এখানে অন্য পাশে একটি কিচেন করে দিয়েছি 10 ফিট বাই 8 ফিট 7 ইঞ্চি। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের মন মতো করতে পারেন। এই বাড়িটি তিনটি ওয়াশরুম করে দিয়েছি গ্রাউন্ড ফ্লোরে। তো এখানে খুবই সুন্দরভাবে সম্পূর্ণ মেজারমেন্টটি ভালোভাবে দেখে নেবেন। তো এখানে কোনো বেলকনি না দিয়ে কম বাজেটে যারা চান এই বাড়িটি করতে পারেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। আমাদের ডিজাইনের আলোকে যাদের 30 লক্ষ টাকা বাজেট, 28 থেকে 30 লক্ষ টাকার ভিতরে একতলা কমপ্লিট করতে পারবেন। দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি সাজিয়ে নিতে চান আর এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্রতিদিন দেখতে আমাদের বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজটি ফলো দিয়ে ইনশাআল্লাহ প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।